গাইস, আমি রাতে খাবার শেষ করে থালা বাসন ধুইতেছিলাম, তখন শুনতেছিলাম তারা বাবা মেয়ে ঝগড়া করতেছে। চলেন দেখি তারা কি করতেছে।
হ্যাঁ, তুই ফালাইলি, এটা ফালাইলি কিলে, ফালাইলি কিলে, এটা ফালাইলি কি? ফালাইলি কি কিলে? ফালাইলি কি কারণে? এখানে এই যে বালু পড়ছে, এখানে ফালাইলি কি কারণে? হ্যাঁ, ফালাইছিস কি কারণে? এখানে ফালাইছিস কি কারণে? কি কারণে ফালাইছিস?
মন খারাপ হচ্ছে।
হ্যাঁ, কি কারণে ফালাইছিস? এখানে ফালাবি কেন? এখানে ঘুমাবো না? এখানে ঘুমাবো না? এখানে তো ঘুমাবো। তাহলে ফালাইলি কি কারণে? হ্যাঁ, কি কারণে ফালাইছিস? হ্যাঁ? এই যে সব বালু চালু। কি? হ্যাঁ, কি?
এটা সুন্দর।
এই যে বালু চালু সব ফালাই দিয়েছিস তুই। আমি ঘুমাবো কেমনে? আমি ঘুমাবো কেমনে? হ্যাঁ, ঘুমাবো কেমনে? হ্যাঁ, আবার বাদ দিয়ে করে। ঘুমাবো কেমনে এনো? এনো ঘুমাবো কেমনে? এই যে সব বালু, সব বালু, সব বালু করে গেলেছিস। নিজে ঘুমাস না, আমরা ঘুমাইতেছিস।
এরপর আর কি গাইস, তারা ঝগড়াটা শেষ করে বাবা আবার মেয়েকে ঘুম পাড়ায় দিতেছে। এই আর কি তাদের ঝগড়া, ভালোবাসা সব। দুনিয়াতে বাবা মেয়ের ভালোবাসা বোধহয় এমনই হয় না, তাই যত কিছুই হোক মেয়েরা বাবার জন্যই পাগল থাকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। Tata. Do subscribe, like, comment and share.